নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। কলকাতার শীর্ষ দশ সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থান। কলকাতার শীর্ষ দশ সাংস্কৃতিক দর্শনীয় স্থান এই শহরকে সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য তার বিভিন্ন ঐতিহ্যবাহী স্থাপত্য ও স্থানগুলোতে স্পষ্ট। এর মধ্যে সুদৃশ্য কলোনিয়াল ভবনগুলি, ঐতিহাসিক মন্দিরগুলি থেকে শুরু করে জীবন্ত সাহিত্য কেন্দ্র প্রতিটি শহরের সাংস্কৃতিক, ঐতিহাসিক ও প্রথাগত অতীতের একটি ঝলক দেখায়। রাজভবন, শান্ত নদীর তীরঘাট এবং আকর্ষণীয় জাদুঘর সবই শহরের স্থায়ী সাংস্কৃতিক গুরুত্ব এবং চিরন্তন আবেগকে প্রদর্শন করে। আমরা জেনে নেব আজকে সেই দর্শনীয় স্থানগুলি কোনটি ও কী কী। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, comments করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, মেম্বারশিপটা নিয়ে নেবেন আর কাইন্ডলি আমাকে একটু ফেসবুকে ফলো করে দেবেন। সবার প্রথমেই আসে ভিক্টোরিয়া মেমোরিয়াল। ভিক্টোরিয়া মেমোরিয়াল একটি সুন্দর মার্বেল ভবন যা স্পষ্টভাবে ব্রিটিশ সাম্রাজ্যবাদের স্থাপত্যের প্রতিফলন। এর সূক্ষ্ম নকশা এবং সুবিশাল উদ্যান, যার মধ্যে রয়েছে ইতিহাস ও সৌন্দর্য, এই স্থানটি দর্শনার্থীদের জন্য অবশ্যই এসে দেখা উচিত। মেমোরিয়ালের দৃষ্টিনন্দন ভেতরের তালুবন্দি ফেসাড এবং এর শান্তিপূর্ণ বাগানগুলির সমন্বয়ে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা সৃষ্টি হয়। ভারতীয় সংগ্রহশালা। ভারতীয় সংগ্রহশালা ভারতের অন্যতম প্রাচীন এবং বৃহত্তম সংগ্রহশালা। বিভিন্ন সময়ের এবং সংস্কৃতি থেকে সংগ্রহের সামগ্রী সমৃদ্ধ রয়েছে। এটি দেশের ঐতিহ্যের একটি খুবই আকর্ষণীয় নির্দেশিকা, যেখানে প্রাচীন ভাস্কর্য, মুঘল পেন্টিং, নানা ধরনের অমূল্য ম্যানুস্ক্রিপ্ট এবং মানববিদ্যা প্রদর্শনী রয়েছে। এর বৈচিত্র্যময় সংগ্রহ ভারতকে একটি সাংস্কৃতিক ল্যান্ডমার্ক হিসাবে গুরুত্বপূর্ণ করে তোলে এবং এর সাংস্কৃতিক বিকাশের ইতিহাসে শক্তিশালী অবস্থান প্রদান করে। হাওড়া ব্রিজ। কলকাতার আইকনিক প্রতীক হিসেবে দাঁড়িয়ে রয়েছে হাওড়া ব্রিজ, যার নকশা এবং ঐতিহাসিক গুরুত্ব অস্বীকার করা যায় না। এই সেতু দৃষ্টিনন্দন ডিজাইন এবং এর আবেগময় সংযোগ কলকাতার সাংস্কৃতিক এবং অবকাঠামোগত অংশ হিসেবে গড়ে উঠেছে। এটি শুধুমাত্র একটি সেতু নয়, কলকাতার দৃঢ়তা এবং উন্নতির মাধ্যমে প্রকাশ পেয়েছে। মার্বেল প্যালেস। মার্বেল প্যালেস একটি ব্যক্তিগত বাসস্থান, যেখানে সুন্দর আবরণ এবং ভাস্কর্য ও চিত্রকলা সংগ্রহ রয়েছে। এর ভেতরে সুন্দর পরিবেশ এবং উদ্যানগুলি পুরনো দিনের বিলাসিতা ধারণ করে। এটি একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক নিদর্শন, যেখানে শিল্পের সমৃদ্ধ সংগ্রহ রয়েছে, যা আপনাকে দর্শনীয় অভিজ্ঞতা দেবে। দক্ষিণেশ্বর কালী মন্দির। দক্ষিণেশ্বর কালী মন্দির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিন্দু তীর্থস্থান, শৈল্পিক স্থাপত্য এবং আধ্যাত্মিক প্রভাবের জন্য পরিচিত। অনেকের বাসস্থান এই মন্দির এবং শ্রীরামকৃষ্ণের সাথে সম্পর্কিত স্থানকে আরও পবিত্র করে তুলেছে। এই সূক্ষ্ম উপাদান এবং ধর্মীয় মহিমা কলকাতার একটি কেন্দ্রীয় সাংস্কৃতিক ও আধ্যাত্মিক চিহ্ন হয়ে উঠেছে।
কালীগঞ্জ কালী মন্দির অন্য এক ঐতিহাসিক হিন্দু মন্দির কালীগঞ্জ কালী মন্দির বলে ধরা হয়। এটি একান্ন শক্তিপীঠের অন্যতম। এর খুবই প্রাচীন এবং প্রাচীন ধর্মীয় ঐতিহ্য রয়েছে। প্রতি বছর অনেক ভক্ত এই প্রাচীন স্থানে এসে তার ধর্মীয় গুরুত্ব প্রকাশ করেন। এই মন্দির কলকাতার সাংস্কৃতিক পরিচয়কে আস্থা এবং ঐতিহাসিক সংযোগের সঙ্গে দেখায়। কলেজ স্ট্রিট ও কফি হাউস। কলকাতার কলেজ স্ট্রিট, যা বই বাজার নামে পরিচিত, এবং এর প্রখ্যাত কফি হাউসগুলি দীর্ঘকাল ধরে শহরের বুদ্ধিজীবী ও সাহিত্যিক ঐতিহ্যের কেন্দ্র হয়ে আছে। এই স্থানগুলো বহু আলোচনা, বিতর্ক এবং সৃজনশীল উদ্যোগের জন্য ব্যবহৃত হয়েছে, যা মহানভাবে কলকাতার সাংস্কৃতিক পরিচয়কে প্রভাবিত করেছে। তারা একটি দীর্ঘস্থায়ী বৌদ্ধিক ঐতিহ্যের প্রতিনিধিত্ব করে, যা বৈচিত্র্যশীল প্রজন্মের ছাত্র, লেখক ও বুদ্ধিজীবীদের আকর্ষণ করে এসেছে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি নোবেল পুরস্কার প্রাপ্ত রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের বাসস্থান, গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব বহন করে। এই স্থাপত্য রবীন্দ্রনাথের মহৎ মনোভাবকে প্রতিফলিত করে এবং এর সঙ্গে তার সাহিত্যকর্মের সম্পর্ক এটিকে কলকাতার একটি গুরুত্বপূর্ণ চিহ্ন ও শহরের সাহিত্যের ঐতিহ্য প্রমাণ করে। সেন্ট পল ক্যাথেড্রাল পোপ একটি মহৎ উদাহরণ। কলকাতার ঐতিহাসিক কলোনিয়াল অতীতের জন্য সমাদৃত, যেখানে বঙ্গের বিভিন্ন ধর্মাবলম্বী জনগোষ্ঠীর মধ্যে একতা ও শান্তি প্রতিষ্ঠিত। এই স্থাপত্যের বিশালতা এবং ঐতিহাসিক গুরুত্ব এই স্থানকে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে চিহ্নিত করেছে। এই বিশাল ক্যাথেড্রাল ভবনটি শহরের ধর্মীয় ইতিহাসের সাক্ষ্য এবং এটি অস্বীকার করা যায় না। পার্ক স্ট্রিট। কলকাতার পার্ক স্ট্রিট একটি প্রাণবন্ত সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে শহরের বিভিন্ন জনসংখ্যা, সমৃদ্ধ ইতিহাস এবং প্রাণচঞ্চল রাস্তাঘর জীবন প্রতিফলিত হয়। এর পরিচয় গঠিত হয়েছে খেলাধুলার অনুষ্ঠান, সাংস্কৃতিক উৎসব ও বিভিন্ন জাতিগোষ্ঠীর পারস্পরিক যোগাযোগের মাধ্যমে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।